Hello everyone, good evening, welcome back to Life in a Frame. তো হোলির ইভিনিং, সকাল থেকে তো অনেক কিছু হলো, মানে খেলাধুলো, রেস্ট নেওয়া, খাওয়া দাওয়া সবই হয়েছে। বাট কালকে হচ্ছে অফিসে পটলাক। এখন মানে সেই হোলির আমেজ পেরিয়ে আবার ব্যাক টু ফর্ম। তো কালকে সবাই বিভিন্ন রকমের রান্নাবান্না করে নিয়ে যাবে। তো আমার কাছে ডিমান্ড রয়েছে অথেন্টিক বাঙালি মাংসের ঝোল আর কি, চিকেন ঝোল পুরো বলবো না, চিকেন কষা মতন নিয়ে যাওয়ার। তাই এখন ঘুম থেকে উঠে লেগে পড়েছি সেই সব আর কি। তো এই মাংস টাংস ধুলাম, ম্যারিনেট করলাম, সব করে রেখেছি। তারপর পরে একটু লেট নাইটে প্রিপেয়ার করব, কারণ সকালবেলা নিয়ে যাবো, সেই কারণে লেট নাইটে প্রিপেয়ার করে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে প্যাক করে নিয়ে চলে যাব। এই যে চিকেন পুরো একদম ভালো করে মশলা টশলা দিয়ে সব ম্যারিনেট করে রেখেছি, আর এপাশে আলুও কেটে রেখেছি। আর এই দিকে এপাশে কটা আলু ছাড়িয়ে রেখেছি, এগুলো হচ্ছে আজকে রাতের জন্য। ছেলে আর বর দুজনের আজকে ডিমান্ড হচ্ছে ঝুরি আলু ভাজা খাবে ডাল দিয়ে। হ্যাঁ, তো সেই কারণে রাতে এসে গ্রেট করে ঝুরি আলু ভাজা বানাবো। অনেক দিন পরে বানাবো যদিও, দেখা যাক। ওদিকে চিকেন কষা চলছে অফিসে, মানে কালকের পটলাকের আর কি আয়োজন। আর তার সাথে অফিসের গ্রুপেও সব কে যে যা বানাচ্ছে সব ফটো টটো দিচ্ছে, ভিডিও দিচ্ছে, ভালোই লাগছে। অ্যাকচুয়ালি সবারই তো ভোর ভোর অফিস, সেই কারণে সবাই রাত্রিবেলায় আয়োজন করতে শুরু করে দিয়েছে। আর কারণ ঘুম থেকে উঠে তারপর করা মানে সেই রাত 1টা 2টোয় ঘুম থেকে উঠতে হবে, সেটা আজকের দিনে পসিবল না। এই আর এই পাশে এখন চলছে এই যে আলু ঘষছি, তার কারণ হচ্ছে যেমনটা তোমাদের বলছিলাম, বাবা আর ছেলের আজকে ডিমান্ড ডাল দিয়ে ঝুরি আলু ভাজা খাবে, তাই জন্য এরকম করে আলুগুলো আগে ঘষে নিচ্ছি, জল ঝরিয়ে, নুন ছাড়াই ভাজতে হবে, না হলে মুচমুচে হবে না, এই আর কি। তো চলো আর কি, আর বাকি এরাও আজকে অনেক টুকটাক কাজকর্ম করছে, অভিজিতেরও ওই গাড়ি ঠাড়ি এসব নিয়ে চলছে, সেগুলো দেখছে, এই আর কি। চিকেন তো প্রায় রেডি একদম, আর একটু ফুটলেই বন্ধ করে দেবো। আর এপাশে এখন চলছে আলু ভাজা, চলো সেরে নিই। আজকে ডিনারে মেনু হচ্ছে এই যে ঝুরি আলু ভাজা, সাথে একটু বাদাম ভাজাও দিয়েছি। আর এদিকে এটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে দিয়ে আর ধনে পাতা দিয়ে, আর অল্প একটু নর্মাল শসা রয়েছে, সাথে একটুখানি ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা অবশ্যই একটু ওই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে, মানে ওই ডাল চচ্চড়ি মতন একবারে আর কি সেদ্ধ করেছি, খুব ভালো লাগে খেতে। তো ওটার সাথেই এই আলু ভাজাটা, ব্যাস।
ভালো হয়েছে।
না না ভালো হয়নি,
আবার এত ভালো হয়েছে, এখনো হাত চাটছে।
ডুগু অ্যাকচুয়ালি বাড়িতে এই আলু ভাজাটা মানে খেয়েছে আগে, ওরা তো মনে নেই, অনেকদিন পরে করলাম অবশ্য, এর আগে করেছি, তো খুব ভালো লেগেছে ওর। তাই ওকে আগের থেকে বলছি বারবার কিন্তু চাইবি না, মানে বলবি না বারবার বানাতে। চলো খেয়ে নি। রবিবার দিন অনেক খাওয়া দাওয়া ঘরে হলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি এবারে। তো প্রথমে রবিবার দিন সকালবেলা আমি, অভিজিৎ আর ডুগু তিনজনে মিলে গেছিলাম একটু এই ব্রেকফাস্ট করতে নিচে পাশেই কুন্দাপুরাতে, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট। অনেক দিন পর বানাচ্ছি মাটনের ইয়াকনি পোলাও। তো এটা একদমই মশলা ছাড়াই রান্না হয় বলা যায়।
মানে বিরিয়ানি, তেহারি আর ইয়াকনি পোলাওয়ের মধ্যে যদি কম্পেয়ার করা হয় তো ইয়াকনি পোলাও হচ্ছে সবচেয়ে হালকা হয়। তো আজকে মানে বেসিক্যালি এটা পুরো মাটনের যে একটা অরিজিনাল যে ফ্লেভারটা সেটা দিয়েই বলা যায় পুরো পোলাওটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখো কিভাবে বানাই, খুব সিম্পল। তো প্রথমে মাটনটা এনে ধুয়ে জাস্ট নর্মাল একটু নুন, দই, সর্ষের তেল আর আদা রসুন পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু না। মাটনটা আগেই সেদ্ধ করতে হবে, তো সেই কারণে ডাইরেক্টলি প্রেশার কুকারেই আমি এটা বসিয়ে দিচ্ছি। তো একটুখানি ঘি বা সর্ষের তেল বা সাদা তেল যেটাই সুবিধা মনে হয়, তো তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিতে হবে ফার্স্টে। তারপর দিচ্ছি এই পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটা, বাট আমি কিন্তু আজকে এটা ঘিতেই করছি। তো এবার এটা হালকা করে জাস্ট নেড়ে নেব, অ্যাজ সাচ সেরমভাবে ভাজার কোনো প্রয়োজন নেই। তো হালকা একটু এই পিঙ্কিশ মতন হয়ে এলেই তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা ঢেলে দেবো। তো এই যে দেখো মাটনটা ঢেলে দিয়েছি। তো এবার এটা একটু হালকা নেড়ে চেড়ে মোটামুটি একটা মানে রাউন্ড ধরো কষে গেলে, মানে জলটা পুরো টেনে গেলে, কারণ দই আছে তো জল একটু ছাড়তে পারে, বাট দেখছি সেরকম তো ছাড়ছে না, ভালোই হয়েছে। তো একটু হালকা কষে যাক, তারপরে এটা জল দিয়ে সেদ্ধ করব। এই যে মাটন তো ওদিকে সেদ্ধ করা হয়ে গেছে, এবার শুরু হয়ে গেল নেক্সট প্রসেস আর কি। তো এখানে আবার কড়াইতে ঘি, আবার গোটা গরম মশলা, মানে অলমোস্ট সেম, মানে যখন কাটছো আর কি, বা গোটা গরম মশলাও রেডি করছো, তো তখন দু ভাগে একবারে রেডি করে রেখে দিলেই হয়ে যাবে। তো এবার পেঁয়াজটা কিন্তু একটু বেশি ফ্রাই করব, মানে পিঙ্কের থেকে বেশি বলতে পারো। আর এপাশে দেখো মাটনটা সেদ্ধ করে এইভাবে জল ঝরতে দিয়ে রেখেছি, আর মাটনের যে স্টকটা বা সেদ্ধ করা যে জলটা সেটা সাইডে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা একটুখানি গরম মশলা, বা তোমরা হালকা বিরিয়ানি মশলাও দিতে পারো।
তো বুঝতেই পারছো যে মানে পুরো রান্নাটাই গরম মশলা বেস্ট, আর তার সাথে মাটনের যে ফ্লেভার, এই তো হয়ে গেল, ব্যাস হয়ে গেল আর কি। এই নেড়ে চেড়ে এবার রাইস কুকারে বসিয়ে দেবো। আর মাটনের স্টকটা যেটা আলাদা করে রেখেছি ওটা পরিমাণ মতন দিয়ে আর পরিমাণ মতন নুন দেবো, ব্যাস আর কিচ্ছু না। গরম গরম মাটন পোলাও রেডি। আর খেতে বসেও গেছি, এই যে দেখো। আর মাটনটা এত সুন্দর মানে সফট হয়েছে না, দারুণ। আর সাথে একটুখানি ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কাও নিয়েছি, তো সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী, not necessary. But basically এই যে মাটনটা একদম নরম, আর তার সাথে ফ্লেভারটা এত সুন্দর এসছে, মানে তোমরা বানিও, ডেফিনেটলি ভালো লাগবে। যদি একটু হালকা রান্না পছন্দ করো, খুব ভালো লাগবে। আর তার সাথে চটজলদি, বুঝতেই পারলে পুরোটাই গরম মশলা আর মাটন, দই এসব দিয়েই মেনলি, কোনো এক্সট্রা মশলা কিচ্ছু নেই। কেমন লাগছে ইয়াকনি পোলাও? বাট ইয়াকনি বেশি ভালো লাগছে নাকি তেহারি?
তেহারিটা বেশি ভালো।
হ্যাঁ, এটা আরো লাইট।
না না, মাটন মানেই আমার সব ভালো।
সেই। তো ফিডব্যাক তো তোমরা পেয়েই গেলে। অভিজিতের কাছে মানে তেহারির ওপরে আর কিচ্ছু হয় না, মানে বিরিয়ানিও ওর এত ভালো লাগে না, মানে মাটন তেহারি ওর কাছে জাস্ট অমৃত। আজকে আমরা দুজনেই সেম নিয়েছি, তাই তো? Cookie cream. চল চলে এলাম সরাসরি ডিনারে। বেসিক্যালি সন্ধেবেলাটা তো গল্প, ঘোরাঘুরি, মানে হাঁটা এইসব আর কি বন্ধুদের সাথে, তাতেই কেটে যায়। সন্ধেটা বেশ ভালোই কাটে সবার সাথে, মানে নিচে নামলেই সবার সাথে দেখা হয়, ভালোই লাগে। তো আজকে ডিনারে রয়েছে পিৎজা। আজকে ওভেন স্টোরি থেকে অর্ডার করা হয়েছে পিৎজা, আর তার সাথে ডুগুর জন্য একটা চকলেট লাভা কেক। এই যে।
Wow, amazing.
कोई हाफ हार्टेड अटेम्प्ट नहीं करना चाहता अपनी तरफ से, मैं पूरी तरह से पर्सनली कन्विंस नहीं हूँ, तो इसलिए मैं आपको बेस्ट विशेस देना चाहता हूँ कि आप आगे बढ़ें।
Can't wait.
চলো এবার তোমাদের সাথে শেয়ার করি অফিসে পটলাকে কি কি ছিল। দেখো এটা হচ্ছে চাপাতি, মানে যেটা অল্প একটু হালকা তেল দিয়ে এরা বানায় সেই স্টাইলের। আর এটা হলো একটা পনিরের গ্রেভি। আর এই পাশে রয়েছে ভেজ পাফ। ভেজ পাফটা যদিও বাইরে থেকেই নিয়ে এসেছে, আসলে অনেকে পিজিতে থাকে না, তো ওরা তো আর বানাতে পারে না। তো এটা হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান। এপাশে অল্প করে একটু ভেল, বাট ভেলটা কিন্তু পুরো বাড়িতেই বানানোর। ওটা হচ্ছে মিল্ক পেড়া। আর এটা হলো মোমোর চাটনিটা। আর এই মোমোর পাশে, আচ্ছা ওটা পরে আসছি, এটা হচ্ছে নেল্লোর স্টাইল চিকেন বিরিয়ানি, আর সাথে রয়েছে রায়তা। আর এটা তো বললামই মিল্ক প্যারা। আর এটা হচ্ছে চিকেন 65। এপাশে এইটাকে তোমরা কি বলো একটু জানিও, আমি যতদূর মনে আছে এটাকে অস্যা পিঠা বলতাম, মানে ছোটোবেলায় তাই শুনতাম। উড়িষ্যা থেকে মায়েরা খুব আনাতো এই অস্যা পিঠা। আর এটা হচ্ছে চিকেন, সরি এটা হলো প্রন, একটু এই গোয়ান স্টাইলের। আর এইটাও এইগুলো না, এই মিষ্টিগুলো সবকটাই, যেটা অস্যা পিঠা বললাম, আর এই দুটো মানে মাখা সন্দেশ আর এই মিষ্টিটা হালুয়া টাইপ। তো এগুলো সবই হচ্ছে চেন্নাই থেকে নিয়ে এসেছে, উইকেন্ডে গেছিলো একজন সে। আর ওটা চিকেন কষা, আমি এটা বানিয়ে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে এগ পাফ, তার সাথে আরও কিছু এই ছোট ছোট মুরুক্কু টাইপের স্ন্যাক্স। আর এপাশে রয়েছে আবার চাপাতি, মানে চারিদিকে ডিস্ট্রিবিউট করে সব রাখা হয়েছে, তার সাথে কাজু কাতলি, চিপস এগুলো তো আছে। বাট এই চাপাতির পাশে না, এটা যে পরোটার মতন দেখছো, এটা হচ্ছে তোমার ওই ভেতরে নারকেল পুর দিয়ে যে পরোটাটা বানায় সেইটা আর কি, ওপর দিয়ে ঘি দিয়ে সার্ভ করা হয়।
আর এই পাশে কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। অ্যাকচুয়ালি এই আইটেম তো প্রথমে সাজানো হয়েছে আর আমরা ভিডিও করতে শুরু করেছি, তার মাঝখানে আরও সব আর কি অ্যাড হয়েই যাচ্ছে। এই পাশে দেখো আরও কয়েকটা আইটেম অ্যাড হলো। তো এখানে এটা হচ্ছে ছানার ডালনা, আর এদিকে রয়েছে মিনি আর কি রসগোল্লা, তার সাথে মাশরুম বিরিয়ানি, পোলাও না বিরিয়ানি। আর এগুলো হচ্ছে জিরা রাইস। এই আর কি নানান রকমের নানান জায়গার খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল। হয়ে গেল সব, বাড়ি ফেরার পালা, প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। তো আজকের খাওয়া দাওয়া তো ভালোই ছিল। আর এই পটলাকটা বলা যায় যে একটা মানে হোলির পরে একটা ছোটোখাটো গ্যাদারিং মতো, সবাই যদিও ছিল না, অনেকেই নেটিভে বা ওয়ার্ক ফ্রম হোম করছিল, বাট তাও যতটা ম্যাক্সিমাম পসিবল হয়েছে সবাই আর কি গ্যাদার হয়েছি, এটাই আর কি। তো এই ছোট ছোট মুহূর্তগুলোই সব স্মৃতিতে থেকে যায়, এটাই আর কি। কারণ কাজ, তারপরে তোমার টিম সবই তো মোটামুটি চেঞ্জ হতে থাকে, তো এই স্মৃতিগুলোই ভবিষ্যতের জন্য থেকে যায়।
বাট আমার জন্য বলা যায় ঘরে বাইরে চারিদিকে যেন সেই ফুড ফেস্টিভ্যাল কাইন্ড অফ। তার কারণ তোমাদেরকে আগেও বলেছি, সেই শুক্রবার থেকে শুরু হয়েছে আমার ছুটির আমেজ। শুক্রবার দিনকে প্রিয়াঙ্কাদের ওখানে খাওয়া দাওয়া আড্ডা সব হলো, তারপরে আবার রবিবার দিনও বাড়িতে পরপর সব খাওয়া দাওয়া চললো নিজেদের মধ্যেই। আর তারপর হোলি সেলিব্রেট করলাম। আর আজকে বলা যায় হোলির পরে আরেকটা জমজমাট একেবারে খাওয়া দাওয়ার পরিবেশ। তবে খাওয়াটা বোধহয় বলা যায় একটা ছুতো, কারণ এটার সূত্র ধরেই যে এত মানুষের একত্রিত হওয়া, সেটা হচ্ছে সবচেয়ে বেশি আনন্দের। পরিবারেও কিন্তু তাই, খাওয়াটা কি হয়েছে সেটা বড় কথা না, বাট ডেফিনেটলি খাওয়াটা একটা বলা যায় সূত্র, যেটার থ্রুতে আর কি সবাই আমরা এক জায়গায় মিলিতভাবে থাকি, সেটা ঘরেই হোক কি বাইরেই হোক। তো এই নিয়েই তো জীবন, আর এই ছোট ছোট স্মৃতিগুলোই থেকে যাবে ভবিষ্যতের জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আশা করছি তোমাদেরও হোলি খুব ভালো কেটেছে, আমাদেরও হালকা খেলাধুলোর মধ্যে দিয়ে বেশ ভালোই কেটেছে। আর সব তো বাকি তোমাদের সাথে শেয়ার করলামই। ডেফিনেটলি কমেন্ট করে জানিও তোমাদের কোনটা মানে কার কোন দিকটা বেশি ভালো লাগলো, কারণ আজকের ব্লগটাতে অনেক রকমের মানে ফ্যামিলি, অফিস সব মিলিয়ে ডিফারেন্ট আসপেক্ট শেয়ার করা হলো আমার দৈনিক জীবনের। তো তোমরা জানিও কার কোনটা কেমন লাগলো। তো চলো বাড়ি পৌঁছেই গেছি প্রায়। টাটা। আর হ্যাঁ, যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।